জনিতায় এত আমরা নবদ্বীপে ছিলাম, নতুন লীলায় ছিলাম, নবদ্বীপ বিশ্রামে রেখে এবার আমরা যাব কোথায় মা? এই যে মায়েরা, নবদ্বীপ বিশ্রামে রেখে এবার আমরা যাব কোথায়?
বাসায় বাসায় 9টা বেজে গেছে।
দেখেছ? আরে 9টা কই বাজছে, এখন তো 7:30 বাজে।
ও
7:30 বাজে না?
কোন ঘড়ি?
হ্যাঁ, ঘড়ি তো দেয় নাই, বলবো কি করে? ফ্যানটা কি হলো, বন্ধ হলো কেন? না, এত আমরা নবদ্বীপ ইসলাম, নবদ্বীপ বিশ্রামে রেখে জয়নিতাই না, এত আমরা নবদ্বীপ ইসলাম, নবদ্বীপ বিশ্রামে রেখে মধুইতে মধুশ্রী বৃন্দাবনে যেতে হবে। এইবার বৃন্দাবনে যেতে গেলে আমাদের কিন্তু রাধারানী জয় দিয়ে মধুইতে মধুশ্রী বৃন্দাবনে যেতে হবে, ঠিক আছে? আর ভজনটাও গাইতে হবে, কিন্তু দুটি বাহু উত্তোলন করে করতালি দিয়ে মধুইতে মধুশ্রী বৃন্দাবনে যেতে হবে। আচ্ছা, অনেকে বলতে পারে, দিদি ভাই দুটি বাহু উত্তোলন করে করতালি দিলে বৃন্দাবনে যাওয়া যাবে, আর না দিলে যাওয়া যাবে না? হ্যাঁ, তত্ত্ব আছে। অনেক দিদি ভাইরা তো আছে যে করতালি দিলে হাতে ব্যথা লাগে, যেমন আমারই লাগে। হ্যাঁ, আমার মতো অনেক দিদি ভাইরাই আছে, তাই না? যে করতালি দিলে তো হাতে ব্যথা লাগে, করতালি দিতে পারবো না। করতালি দিকে না দিয়ে বৃন্দাবনে যাওয়া যায় না? দুটি বাহুত্তোলন না করে কি বৃন্দাবনে যাওয়া যায় না? যাওয়া যায়, কিন্তু তত্ত্ব আছে। কি তত্ত্ব? দেখবেন বাবা, কোনো চোর বা ডাকাত চুরি ডাকাতি করে কোনো আসামি যদি পালিয়ে পালিয়ে বেড়ায় বাবা, তাকে যদি পুলিশে ধরে ফেলে, তাকে কি করে? রিমান্ডে দেয়, তাই না? আর সেই আসামি গিয়ে যদি পুলিশে ধরার আগে থানায় গিয়ে দুই হাত তুলে আত্মসমর্পণ করে, একটু হলে অপরাধ ক্ষমা করে দেয়, তাই না? তাই আমাদের জানতে অজান্তে ভগবানের কাছে কত অপরাধ করেছি। আমরা দুটি বাহু উত্তোলন করি করতালি দেব, দুটি বা উত্তোলন করবো, অর্থাৎ ভগবানের কাছে আত্মসমর্পণ করব। আর দুটি করতালে কেন দুটি হাতে করতালি দিতে হয়? দেখবি গাছে যদি পশু পাখি বসে থাকে, নিচ থেকে করতালি দেবী, গাছের পশু পাখি সব উড়ে যাবে। তদনুরূপ আমাদের এত সুন্দর দেহের মাঝে কত কামরূপ পশু পাখি বাসা বেঁধে আছে। আমরা করতালি দেব, কৃষ্ণ নাম বলে করতালি দেব, এ দেহের কামরূপ পশু পাখি পালিয়ে গিয়ে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হবে। তাই তো আমরা দুটি বা উত্তোলন করি, করে করতালি দিয়ে মধুইতে মধু শ্রী বৃন্দাবনে যাব, ঠিক আছে? এই যে বাবা,
হ্যাঁ
বৃন্দাবনে যাওয়ার সময় তো ভজন গাইবো, কি গাইবো? গাইবো? আচ্ছা, হিন্দি ভজন গাইবো না বাংলা?
হ্যাঁ, দিনাজপুরের লোকজন আবার হিন্দি ভজন পছন্দ করে, ইন্ডিয়া থেকে শিল্পী আনে তো বাবা।
দেখেছো, এই দিনাজপুর, রংপুর, ডোমার, এইদিকে আবার ইন্ডিয়ান ভক্ত বেশি, তাই না?
হ্যাঁ,
আমাদের বাংলাদেশি, মানে বাংলাদেশি কীর্তনিয়া খুব কম চলে, হ্যাঁ, ইন্ডিয়ানের বেশি ভক্ত, কারণ ইন্ডিয়ানরা একটু ভজন টজন গায়, নৃত্য টিত্য ভালো পারে তো। আমরা তো আর পারি না, যেও পারতাম, হ্যাঁ যেও পারতাম, এখন আরো পারি না।
আমরা আবার নাচ পাট পাই না বাপু।
কেন বলো তো? অনেকেই জানো, এইদিকে হয়তো বা জানো না, তবে ফেসবুক যারা ফ্রেন্ড আছে তারা জানো, আমার কিন্তু একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করেছিলাম, হ্যাঁ, আজ 6 মাস হয় নাই, দশমীর দিনে। তো অ্যাক্সিডেন্টে কিন্তু আমার হাতও ভেঙে গেছে, পাও এখনো পায়ে অপারেশন করাচ্ছি, আর একটা করলে গিয়ে সুস্থ হব।
খালি মুখটা শক্ত আছে হরিবল।
দেখেছো, মুখ শক্ত না থাকলে আর কীর্তন গাইতে পারবো? তো যাই হোক, অত ভালো নৃত্য করতে পারবো না, যেহেতু পাটা এখনো ঠিক হয় নাই, সঠিকভাবে এখনো পায়ে ব্যালেন্স আসে নাই। আর একটা অপারেশন হলে তারপরে ঠিক হবে, যদি ভগবানের কৃপা হয়, আপনাদের আশীর্বাদে। তো আপনারা যেটা গাইতে বলবেন যতটুকুই পারি গাওয়ার চেষ্টা করব। কি এবার বলুন, বাংলা গাইবো না হিন্দি ভজন গাইবো?
দুইটি মত হয়ে গেছে।
হ্যাঁ
আমার দাদা ভাই বাবারা বলে হিন্দি বলো, আমার দিদি ভাই বলে বাংলা বলো, বাংলা।
হ্যাঁ, যারা বোঝে না হিন্দি তারা তো বাংলা বলবে।
দেখেছো, আমার মায়েদের বলাটাও ঠিক আছে, কেন বলছে আমরা তো বাঙালি, হিন্দি বললে তো বুঝতে পারবো না, তাই বাংলা বলো। আরে কোনো সমস্যা নেই, আমার কমিটি দাদা ভাইরা অনেক টাকা পয়সা দিয়ে আমাকে এনেছে, অনেক কথা বলে এনেছে, তো আমি হিন্দি বললেও আমি বাংলায় বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তো সমস্যা নেই না? বাহ, যাক, আবার যদি তুমি ঝগড়া করতে তাহলে আর হিন্দি গাইতাম না, বাংলায় গাইতাম। ও বাংলা একটা হিন্দি একটা। আমার বাবা অনেক চালাক, আগে বাংলা গাইবো তারপর হিন্দি গাইবো। কি লেডিস ফার্স্ট? ও লোক আমার নেই আজকে, দেখেছো? আমার দাদা ভাই বলছে লেডিস ফার্স্ট, মানে আগে তুমি বাংলাটা বলো।
ভাই একটা টন ধরছে সাউন্ড অপারেটর ভাই।
মায়েদের কোথায় আগে রাখবো? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন হিন্দি গাইলাম না, বাংলাটা আগে গাই নাকি? আচ্ছা ঠিক আছে, বাংলাটা গাই, পরে আমি হিন্দিটা গাইবো, ঠিক আছে? সবাই মিলে হাত উঁচু করি সবাই।
হরি
এই রাধে তোমার বারে বারে করি যে মানা, শ্রী যমুনাই জল আনিতে একলা যেও না। আরে ও রাধে, আরে ও রাধে,
ও রাধে, ও রাধে, রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, শ্রী যমুনায় জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে,
হরি বল।
ও রাধে,
রাধে তোমায় বারে বারে করি গো মানা, করি গো মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না।
ও রাধে,
ও রাধে,
ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ যখন সখাসনে করে যে খেলা, করে যে খেলা, রাধে তুমি যমুনায় যাও সাজের বেলা।
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন সখাসনে করে যে খেলা, করে যে খেলা, রাধে তখন যমুনা যাও সাঝের বেলা। কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন সখাসনে করে যে খেলা, করে যে খেলা, রাধে তখন যমুনা যাও সাঝের বেলা।
ও রাধে, ও রাধে,
হরি বল।
ও রাধে, রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, শ্রী যমুনায় জল আনিতে একলা যেও না। ও
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, বাজায় বাঁশরি, রাধে তুমি যমুনায় যাও লইয়া গাগো।
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, বাজায় বাঁশরি, রাধে তখন যমুনা যাও লইয়া গাগরি। কৃষ্ণ যখন,
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, বাজায় বাঁশরি,
রাধে তখন যমুনা যাও লইয়া গাগরি।
ও রাধে, ও রাধে,
হরি বল,
ও রাধে,
রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, শ্রী যমুনায় জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
হরি বল, হরি বল, হরি বল।
ও রাধে, ও রাধে।
কি বৃন্দাবনে এসেছি,
আরে না, কেবলমাত্র বর্ডারের কাছাকাছি চলে এসেছি, বেশি না, 18-20 কিলো তো তাই কাছাকাছি চলে এসেছি।
বরের কাছে এসেছি। এবার কি হিন্দি ভজন গাইতে হবে না শুধু রাধারানী জয় দিয়ে যাবো? গাইবো?
বাবা,
এরপরের পালা বাবা।
আমার দাদাভাইয়ের কি আবদার, তাহলে আমাকে আরো 4 ঘন্টা থাকতে হবে 10টার পরে।
দাদা মাইক একটা টন ধরছে।
আমার লীলাটা হলো উত্তরগোষ্ঠ, আমাকে শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা দিতে বললে আমি দেব,
হ্যাঁ, পরের কীর্তন নিয়ে এসে আমাদের পেটাবে।
পরে কীর্তনী আমাকে দেবে। শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা খুব মাধুর্যময়ী, আমার পরে বসে থাকবি, শ্রবণ করতে পারবে।
দাদা একটু টন বের হচ্ছে, দেখেন তো, চিচি শব্দ হচ্ছে।
একটা নয়েজ ধরছে দাদা, নয়েজ ধরছে দেখো। হ্যালো হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এইবার
কোনটা থেকে, মেন ভোকাল থেকে না কোনটা থেকে?
এইবার হিন্দি ভজন যেহেতু গাইতে বলছি, আমি ছোট করে গাইবো, আর হিন্দি বললেও আমি বাংলায় বুঝিয়ে দেব, ঠিক আছে?
আহা,
বাংলায় না বুঝিয়ে দিলে তো হবে না, তাই না?
কোনটা থেকে ধরছে?
কোনটাতে টন ধরছে গো?
হরি বল। সাউন্ড নষ্ট হয়ে গেল একটার কারণে, মেন ভোকাল থেকেই তো মনে হয়।
জনিতাই জনিতাই জয় গৌর, এগুটা হেরে গেছে।
হ্যাঁ, ওটা থেকে।
জনিতাই জয় গৌর, টনটা সব এলোমেলো হয়ে গেল দাদা।
হ্যাঁ,
জনিতাই আইটা বাড়াও। জনিতাই জয় গৌর। হ্যাঁ, এইবার সবাই মিলে বাহু তুলবি। যেহেতু আমার বাবার আবদার করেছি, আমি দুইটা ভজন কখনোই গাই না, আমার ভালো লাগে না এত ভজন গাইতে। যেহেতু আমার বাবা দাদা ভাইরা বলেছি, তো আমি গাইবো। সবাই উলুধ্বনি জয়ধ্বনি দেবে। সবাই বাহু তুলে উঁচু করি।
জয় নিতাই গৌর হরি বল।
হরি
এই যে করতালি না দিলে হবে না কিন্তু, সবাই বাহু তুলে উঁচু করি। এই কাহে না কাহে না ভজিলি রাধা না, মহানবী জনম পাইয়া। হেই কাহে না ভজিলি রাধা না, মানবী জনম পাইয়া।
কাহেনা কাহেনা ভজিলি রাধা না, মানব জনম পাইয়া। কাহে না, কাহে না ভজলি রাধা না, মানব জনম পাইয়া।
সবাই হাত তুলে উঁচু করি। মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জন্ম পাইয়া দুর্লভ জন্ম পাইয়া,
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জন্ম পাইয়া দুর্লভ জন্ম পাইয়া।
কাহে না। আস্তে আস্তে, আমি না বলেছি হিন্দি বললে আমি বাংলা বুঝিয়ে দেব। খুব সুন্দর তাল হচ্ছে।
একদম ভাদ্র মাসে তালের মতো।
এমন করতালি দিলে কিন্তু আমি ভজন গাইব না। করতালি ভালো না হলে নৃত্য ভালো হবে না, গাইলে হবে। আমার নৃত্য করতে কষ্ট হচ্ছে না, তোমাদের করতালি দিতে কষ্ট হচ্ছে, করতালি দিতে হবে। কি বলেছে? কাই না ভজলি রাধা নাম মানব জনম পাইয়া। কেন ভজলি না রাধা নাম? এই মানব জনম পেয়ে, মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া, এই মানব জনম দুর্লভ জনম, এই দুর্লভ জনম পেয়ে কেন রাধা নাম ভজলি না? তাই কি বলেছে? মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জনম পাইয়া দুর্লভ জন পাইয়া,
মানব
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জন্ম পাইয়া দুর্লভ জন্ম পাইয়া।
কাহে না হাই কাহে না ভজলি রাধা নাম মানব জনম পাইয়া।
কাহে না, কাহে না ভজলি রাধা না, মানব জন্ম পাইয়া। কাহে না ভজলি রাধা না,
মানব জনম পাইয়া।
এ দেহি তেরা কাগজ কা টুকরা,
এ দেহি তেরা কাগজ কা টুকরা,
এ দেহি তেরা কাগজ কা টুকরা,
এ দেহি তেরা কাগজ কা টুকরা।
হাওয়া লাগে। আস্তে আস্তে কি বলেছি? এ দেহি তেরা কাগজ কা টুকরা, হাওয়া লাগে উড়ি যা। আমাদের দেহটা ঠিক কাগজের টুকরোর মতো। দেখবি কাগজের টুকরো যদি কোথাও পড়ে থাকে বাবা, এটা যদি হাওয়া লাগে বাতাস লাগে, তো কাগজের টুকরো কোথায় উড়িয়ে যায় খুঁজেও পাওয়া যায় না। আমাদের দেহটাও ঠিক কাগজের টুকরোর মতো। একবার যদি আমার ভগবান একটা দমকা হাওয়া দেয় না, এই দেহ যে কোথায় উড়ে যাবি খুঁজেও পাওয়া যাবে না। তা কি বলেছে? হাওয়া লাগে হাই হাওয়া লাগি উড়ি যা মানব জনম পাইয়া।
কাহেনা ভজলি রাধা নাম মানব জনম পাইয়া, কাহেনা ভজলি রাধা নাম।
মানব জনম পায়া।
এ দেহি তেরা মিথ্যে মূরতিয়া,
এ দেহি তেরা মিত্তি মূরতিয়া,
এ দেহি তেরা মিথ্যে মূরতিয়া,
এ দেহি তেরা মিত্তি মূরতিয়া,
পানি লাগে। আস্তে আস্তে ও বাবা, এ দেহি তেরা মিথ্যে মূরতিয়া পানি লাগি গলি যা। আমাদের দেহটা ঠিক মাটির মূর্তির মতো, কিন্তু মাটির মূর্তির মতো হলে কি হবে? ওই মাটির মূর্তির যা ভরসা আছে আমাদের কিন্তু তাও নেই বাবা। কেন? দেখবে যে মাটির মূর্তি দুর্গাপূজা হবার পর মা দুর্গাকে যখন আমরা বিসর্জন দিতে নিয়ে যাই, তখন বদনে আমরা কি বলি? আসছে বছর, বছর বছর, আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে।
আবার হবে, আবার হবে।
কেন? তার কাটামটা রেখে দেওয়া হবে। এক বছর পরে তাতে মাটি লেপন করে দিয়ে আবার তার পূজা অর্চনাটা হবে। কিন্তু একবার যদি আমাদের এত সুন্দর দেহ থেকে কৃষ্ণ বলা পাখিটি চিরজনমের জন্য চলে যায়, এ জনম গেলি আর হবে না। তাই কি বলেছে? এবার সবাই বাহু তুলে উঁচু করি সবাই।
হরি বল।
এই যেদিকে কি বাহু নেই নাকি? এখন এই মুহূর্তে যারা করতালি দেবে না, ভেবে নেবে সামনের জন্মে করতালি না দিলে খেতেই পারবে না।
হ্যালো হ্যালো।
হাত তুলে উঁচু করে সবাই। তাই সবাই কি বলেছে?